প্রথমবারের মতো ব্লেন্ডার মেশিনে কেক বানানোর অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফার্স্টে আমি একটা ব্লেন্ডার মেশিন নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। আমি আজকে দুইটা ডিমেরই কেক বানাবো। আর এখন আমি ঢাকনাটা আটকিয়ে প্রথমে এটা আমি একটু ব্লেন্ড করে নেব। 1 মিনিট সময়ের মতো আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে আমি ঢাকনাটা খুলে দেখতেছিলাম যে কেমন হয়েছে। তারপরে আমি এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। তবে চিনি আমি একেবারেই পুরোটা দিয়ে দেব না, একটু একটু করে দিয়ে দিয়ে আমি এখানে ব্লেন্ড করে নেব, তাহলে কেকটা ভালো হবে। আপনারাও চেষ্টা করবেন একটু একটু করে দেওয়ার জন্য। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, সয়াবিন তেল। তারপরে আমি আবারও ভালো করে ব্লেন্ড করে নেব 2 মিনিটের মতো। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। ব্যাটারটা অনেক ঘন হয়েছে। আর এ পর্যায়ে আমার ব্লেন্ড করা শেষ। আমি এখন একটা বাটিতে ঢেলে নেব পুরো ব্যাটারটা। সব কিছু মিলিয়ে আমি 5 থেকে 6 মিনিট ব্লেন্ড করে নিয়েছি। তারপরে ব্যাটারটা তৈরি হয়েছে, বেশ ভালো হয়েছে ব্যাটারটা। এখন হলো 1 কাপের একটু কম আমি ময়দা নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলো বেকিং পাউডার, আর 2 চামচ দিয়ে দেব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কেকটা ভালো হয়, সেজন্যই আমি গুঁড়া দুধ ব্যবহার করছি, আপনারাও ব্যবহার করতে পারেন। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এইটা আমি একটা ছাঁকনিতে নিয়ে ভালোভাবে চেলে নেব। ময়দাটা ছেঁকে নিলে কেক অনেক বেশি সফট হয় এবং খেতেও অনেক বেশি মজা হয়। আর আমি এখানে চেলে নিচ্ছিলাম, আর ময়দাগুলো অনেক সুন্দরভাবে নিচে পড়ছিল, দেখতে অনেকটা বেশি সফট লাগছে। এই তো আমার হয়ে গেছে। এখন আমি ব্যাটারের মধ্যে একটু একটু দিয়ে তারপরে পুরো ব্যাটারটা সুন্দরভাবে মাখিয়ে নিব, ভালোভাবে মিক্স করব। আপনারাও চেষ্টা করবেন খুব আস্তে আস্তে ব্যাটারটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমিও একটু একটু দিয়ে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আর খুবই আস্তে আস্তে মিক্স করছি। এই তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমার ব্যাটারটা একদমই রেডি হয়েছে, দেখতেও অনেকটা ভালো লাগছে। এখন হলো আমি একটা বাটিতে ঢেলে নেব। তার জন্য আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। আমার কাছে ব্রাশ ছিল না, এজন্য আমি টিস্যুতে একটু তেল দিয়ে পুরো বাটিটা মাখিয়ে নিলাম। তারপরে কাগজ কেটে দিয়ে দিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি পুরোটা আস্তে আস্তে করে। এরপরে আমি পুরো ব্যাটারটা ভালোভাবে ছেট করে নিয়ে নেব। একটু ঝাঁকি দিয়ে দিয়ে ভালোভাবে ছেট করছি আমি ভালো করে, আপনারাও এভাবে চেষ্টা করবেন। আর একটু কাঠি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যেন ভিতরে কোনো বাবলস না থাকে সেজন্য।
এই তো আমার হয়ে গেছে, এখন পুরো ব্যাটারটাই রেডি হয়ে গেছে। এখন চুলাতে একটি কড়াই দিয়ে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কড়াই থেকে কেমন ধোঁয়া উঠছে। এখন আমি কেকের বাটিটা এখানে দিয়ে দেব, দেন ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন কোনো দিক দিয়ে হাওয়াটা বের হতে না পারে। এর জন্য আমি একটু বড় ঢাকনা নিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছি। আর 35 থেকে 40 মিনিট পরে আমি এসে আবার দেখব যে কেকের কী অবস্থা হয়েছে, কেক হয়েছে কিনা ভালোভাবে। আর এই তো আমি চলে আসছি 35 মিনিট পরে, এসে দেখি আমার কেকটা হয়ে গেছে ভালোভাবে। আর কালারটা কত সুন্দর এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে আমি কাঠি নিয়ে দেখতেছিলাম যে হয়েছে কি না, ভিতরে ঢুকে তা দেখলাম যে ভালো মতোই হয়ে গেছে কেকটা। এরপরে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এটা পুরোটা ঠান্ডা করে নেব, একদম ভালোভাবে একটু সময় নিয়ে ঠান্ডা করব। তারপরে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে দেখতে কতটা সুন্দর হয়েছে। আর কাটার পরে আপনারা এখন দেখতেই পাবেন কেকটা কতটা সফট হয়েছে আর খেতেও খুবই খুবই মজা হয়েছিল। আমার আজকের এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, কেমন হয় অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।